হ্যাঁ হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসা আমিও অনেক ভালো আছি। তো সকাল সকাল চলে আসলাম, এখন প্রায় ভিডিওটা শুরু করছি আজকে এগারোটা থেকে। সকাল সকাল আজকে কোনো কাজ করিনি, একবার স্নান করেছি, চান টান করে বসেছিলাম। তারপরে আমার শাশুড়ির সাথে একটু পাটখালি ঠিক করে দিচ্ছিলাম, তারপর আবার স্নান করেছি। স্নান করে এই যে এখন এসেছি, এখন যাবো রান্না করতে। এই যে বিছানা গুটিয়ে ফেলেছি, তোমরা দেখতে পাচ্ছ। আর ঘরটা সব ঝাড় দেওয়া হয়ে গেছে, প্রায় এগারোটা বাজে, বাসি কাজ কি থরেই পড়ে থাকবে, তো সব কাজ সারা হয়ে গেছে। তো চলো এখন গিয়ে রান্না টান্না করা যাক, তো দেখতে থাকো। তো গাইস ঠাকুমা মাছ কাটছে, তো বটিটাও এখানেই রয়েছে, সেই কারণে আমি সবজিও কাটতে পারছি না, তাই ভাবলাম ভাতটা বসিয়ে দিই। আর এই হাঁড়িটার এই অবস্থা হচ্ছে কারণ সকালবেলা একবার রান্না হয়েছে, তো সেই ল্যাবদে হাঁড়িতেই দুপুরবেলা আরেকবার রান্না বসিয়ে দিচ্ছি। তো সেই কারণে আমি তাহলে ভাতটা হয়ে যাক, তারপরে না তরকারিগুলো রান্না হবে। আর যেহেতু একটা উনান রান্না করতেও দেরি হয়, তো সেই কারণে। তো তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখতে থাকো, চালটা আবার ধুয়ে নিই, চালটা দিয়ে দেবো। তো গাইস আমাদের রান্না বান্না হয়ে গেছে। তো দেখো ঠাম্মা কী কী রান্না করেছে। আমি বসেছিলাম, শুধু ভাতটা রান্না করেছি, আর রান্না কিছু করিনি, সব ঠাকুমাই করেছে। তো কী কী রান্না করেছে দেখো, এই যেখানে ভাত, এখানে আছে চাল কুমড়ো দিয়ে ডাল, ধনে পাতা দিয়ে, আর এখানে আছে কটা মাছ ভাজা, আর এখানে আছে কি কুদরি ভাজা, আর এখানে আছে লতি দিয়ে মাছের ঝাল। তো কেমন কেমন হয়েছে অবশ্যই বলো। এবার আমি এখানটা গুটাবো, গুটিয়ে ঝাঁট পেট দেবো, তো দেখতে থাকো।
তো গাইস এদিকে রান্না বান্না তো সব ঠাকুমা করেই ফেলেছে। তারপর এই যে রান্নাঘরটা গোছাচ্ছি আর পরিষ্কার করছি। তোমাদের তো রান্নাঘর এইভাবে গোছানো আর পরিষ্কার করার ভিডিও কখনো দেওয়া হয়নি, তো সেই কারণেই আজকে এইভাবে পরিষ্কার করছি আর গোটাচ্ছি। আর তোমরা দেখো আমি কেমন কেমন করে করি। তো আমি রান্না করার পর গুটিয়ে এরকম করে একদম পরিষ্কার করে রাখাটাই পছন্দ করি, ফেলে রাখতে ইচ্ছা করে না। আর সবাই বলেও রান্না করে রান্নাঘর আগে পরিষ্কার করতে হয় ভাত খাওয়ার আগে, তো সেই কারণে তার জন্য আগে পরিষ্কারটা করে নিচ্ছি। কালকেও এরকম করতে চেয়েছিলাম, কিন্তু কালকে হচ্ছে ফোন চলে এসেছিলো, তো ফোনে কথা বলতে বলতে আর খেয়াল নেই। আর ঝোঁকে ঝোঁকে কাজ না করলে না তখন আর কাজ করতে ইচ্ছাও করে না। পরে যেহেতু ফোনটা রেখে দিয়েছিলো, কিন্তু আমার আর কাজটা করতে ভালো লাগছিলো না, তো সেই কারণে আজকে তাড়াহুড়ো করে করে নিয়েছি। যাই হয়ে যাক, কাজটা আগে সেরে নিই, হাতের কাজ সেরে রাখলেই ভালো হয়, সেই কারণে।
আর ভিডিও আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, প্লিজ কেউ স্কিপ করে দেখবে না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো এই যে সব গুটিয়ে ফেলছি, এখানটা লেপেও ফেলবো ভাবছি। এই যে জল নিয়ে চলে এসেছি, আর এদিকে যা কাঠগুলো ছিল সব সরিয়ে দিয়েছি। এখানটা পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে লেপে ফেলবো। আর পেছনের দিকে না খুব মাটি তোলে পোকায়, তার জন্য ওই দিকটা ভাবছি ডলে লেপে দেবো। পুরো জায়গাটা পরিষ্কার করে লেপা থাকলে দেখতেও ভালো লাগে। সকালবেলা পর্যন্ত তো সব মাটি তুলে ফেলবে যতই হোক, কিন্তু তাও মানে যখন রান্না করার পর ল্যাপ লেপে রাখলে দেখতে খুব ভালো লাগে। বাসি কালি, তারপরে উনুনের কালি তো কাউকে দেখতে হয় না, তো সেই কারণে। আর রান্না করার পর এই যে লেপে টেপে ফেললে দেখতেও ভালো লাগে, গ্যাসে হোক উনুনে হোক যে কোনো আর কি রান্নার জায়গাটা রান্না করার পর মুছে লেপে রাখলেই ভালো লাগে। তো দেখো এখানটা আমি লেপে নিচ্ছি। আর তোমরা কি কেউ লেপতে পারো? তোমরা প্লিজ কমেন্ট করে বলো। আমি পারি, ছোটোবেলা থেকে এইসব কাজ করে এসেছি, অতটা মানে অসুবিধা হয় না যেহেতু। তো ছোটোবেলাও মা করতে দিত, তো ওখানে টুকটাক করেছি। মিনিমাম সব কাজই এখন এখন বলে কি সব কাজই আমি ছোটোবেলা থেকে প্রায় পারি, কারণ সবসময় কাজ টাজ টুকটাক করতাম তো, তো সে কারণে অত অসুবিধা হয় না। শুধু অসুবিধা হতো একটু রান্নাবান্নার দিকে, কিন্তু এখন রান্নাবান্নাটাও পুরোটাই শিখে গেছি, অত অসুবিধা হয় না। তো সবাই আস্তে আস্তে সব কিছু শিখে যায়, থাকতে থাকতে দেখে শেখে, কেউ শিখে শেখে, কেউ কী আছে না কথায়, তো সেরকম। তো আমিও প্রায় সবই শিখে গেছি। আর যে দেখতেই পাচ্ছ লেপে নিচ্ছি, এখানটা লেপে রাখলে দেখতে তো ভালো লাগে, সবসময় বলছি তোমাদেরকে। তো তারপর এখানে উনুনটাও লেপে নেব, কারণ উনুনটা খুব গরম তো, তাই সাইডগুলো আগে লেপে নিলাম, তারপরে উনুনটা লেপে নিচ্ছি। আর উনুনটার মানে কালি লেগেছিলো, তার জন্য দেরি করেই লেপি লাস্টের দিকে। আর এই যে এদিকে পা দিয়ে ডলে ডলে কিছু জায়গায় লেপে নিচ্ছি, ওগুলো পা দিয়ে জুতো পরা রয়েছে তো পা দিয়ে ডললে অসুবিধা হয় না, তো সমান করে নিচ্ছি, এরপর হাত দিয়ে লেপে নেবো। ওইদিকেও তাই করেছি, পা দিয়ে ডলে সমান করে নিয়েছি, তারপর হাত দিয়ে লেপেছি। তো এই যে হাত দিয়ে এখন লেপে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। ঘুম থেকে উঠে ভয়েস দিচ্ছি গাইস, ভয়েস দিতে ভালো লাগছে না, কিন্তু ভয়েস না দিলে তোমরা বুঝবা কী করে, তো সেই কারণেই ভয়েস দেওয়া, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে এখন উনুনটা লেপে নিচ্ছি, কিন্তু আমি উনুনটা লেপতে লেপতে অর্ধেক লেপা হয়ে গেছে, তখন ভাবছি একটু সরে না বসলে তোমরা কী করে দেখবে যে আমি উনুন লেপছি না লেপছি। কিন্তু তারপরে লেপা হয়ে গেছে, তখন একটু হালকা করে সরে বসেছি, তারপর দেখতে পেয়েছো, দেখতে পাচ্ছ তোমরা। আর এই যে লেপে নিচ্ছি।
ঘুম থেকে উঠে দিচ্ছি। আর এই যে লেপতে লেপতে আমার যে তখন কী রাগ ধরে গেছিলো, ধপ করে বালতির জলটা পুরোটা পড়ে গেল। আবার সেই জায়গায় রিপিট করে লেপা, মানে বিরক্ত লাগছিলো কী আর বলবো। তারপর আবার এই যে লেপে নিয়ে প্রায় আমার লেপা পোছা কমপ্লিট। তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
দেখো গাইস, বৃষ্টি পড়ছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, হট করে বৃষ্টি। আজকে যা গরম পড়েছিল, বৃষ্টি না পড়লে হতোও না। তো ঝিরিঝিরি বৃষ্টি, এই বৃষ্টিতে তো আমাদের বাড়িতে মানে আমাদের আমার রুমটা বাদে সব জায়গায় খুব ঠান্ডা, কিন্তু এই বৃষ্টির মধ্যে আমার রুমে ঢুকলেই মনে হয় কি রুমে দিয়ে বাষ্প বেরোচ্ছে, বাষ্প। আমার রুমে ঢুকলেই মনে হয় কি গরম একটা ভাব আমার গায়ের মধ্যে ধাক্কা মারছে, এত গরম লাগে এই বৃষ্টির মধ্যে, কি বলবো। মানে বাইরে আসলে ঠান্ডা, ঘরের ভেতর দরজা খুললেই গরম একটা ভাব, এত অসহ্য লাগে না ওই ওয়েদারটা, কি বলবো। সবাই আরামসে ঘুমায় আর আমি কষ্ট করে ঘুমাই বৃষ্টি হলে। হুম, আমার ঘর সারাদিন ঠান্ডা, রাতের বেলা হলে গরম। ফুচকা খাবো বলে বসে রয়েছি, এখন ফুচকালাও আটকে গেছে বৃষ্টির জন্য, আসতে পারছে না গাইস।
তোরে।